Hello friends, good morning and welcome back to my channel Sathi all work. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আর সকালবেলা দেখো লিকার চা দিয়ে মর্নিংটা শুরু করলাম। এখন চা খেয়ে নেবো আমরা তিনজনা। আর বাউলির প্যাকেট আগের দিনের ছিল, রেখে দিয়েছিলাম। ও বাউলির প্যাকেটটা বের করেছে সকালে খাবে জন্য, ঠিক আছে বের করে দিয়েছি। আমরা চা খেয়ে নিলাম। আর আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, টাইটেল আর থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো, আচার। আমি আজকে কী কী আচার বানাবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো সকালবেলা আমি এই আমগুলো চার ভাগ করে, চার ভাগ না ছ ভাগ করে কেটেছি, আর আটি শুদ্ধই কেটেছি, আর চোকলাটাও কিন্তু আমি ছাড়াইনি। কেটে এরকম করে নুন জলে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম 1 ঘন্টা। আর আচার করার জন্য আটি একটু আটি আটি হলে কিন্তু বেশ ভালো হয়, যখন আচারটা খাবে তখন কিন্তু ওই আটিটা মুখে বাঁধলে খুব ভালো লাগে। তো যাই হোক, দেখো আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, সামান্য একটু, মানে নুনের পরিমাণটা একদমই কম, মানে একদমই কম, একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। এই যে দুটো থালার মধ্যে তুলে নিলাম। এখন আমি এটাকে রোদ্দুরে দেবো। কিছুক্ষণ রোদ্দুর হবে, মানে আমের গায়ে যে জল জল ভাবটা আছে এই জলটা একদম টেনে যাবে। তারপরে এটাকে তুলে বিকেলবেলার দিকে আবার আচার করব। মানে আজকে সারাদিনের রোদ্দুরে যেটুকুনি টানে টানবে, মানে গায়ে আমের গায়ে একটু জল থাকবে না আর কি, একটু শুকনো শুকনো ভাব আসবে। তো আমি এই যে লবণ হলুদ মাখিয়ে এখন আমি ছাদে দিয়ে আসবো রোদ্দুরে। আর তারপরে তোমাদেরকে দেখাবো আমের আচার আর তেঁতুলের আচার। প্রতি বছরই আমের আচার তেঁতুলের আচার বানিয়ে ঘরে রাখা হয়, তো এবারও বানাচ্ছি আমি তেঁতুলের আচার, আমি আমের আচার। আর সরি, আমি বানাবো না, বানাবে <laughs> ভোলানাথ। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে? তো দেখো ভালো করে আমি ঘষে ঘষে নুন হলুদটা মাখিয়ে নিলাম। আর তারপরে দেখো বিকেলবেলায় আর চলে এসেছি রান্নাঘরে। শুকনো লঙ্কাটা আগে দিয়ে দিয়েছি, কেননা শুকনো লঙ্কাটা একটু ভাজা ভাজা হবে, কেননা শুকনো লঙ্কাটা একটু ভাজা হতে টাইম লাগে, এর জন্য আগে শুকনো লঙ্কাটা মানে হালকা নাড়াচাড়া করে নিলাম। আর তারপরে দেখো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছে, আমি ভোলানাথের সঙ্গে একটু হেল্প করে দিচ্ছি আর কি। আর আচারটা কিন্তু ভোলানাথই বানিয়েছে। তো পাঁচফোড়ন দেওয়া হয়েছে, এরপরে দিয়ে দিয়েছিলাম মৌরি। আর মৌরি দেওয়ার পরে একটু ধনে দিয়েছিলাম। তো সমস্ত মশলা ভেজে তুলে নিয়েছিলাম। আর তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম। আর তেলটা দিয়ে তারপরে আমটা দেওয়া হবে। আমটা একটু মানে তেলে হালকা নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়া করা হয়ে গেলে তারপরে দেবো এর মধ্যে গুড়। আর এইদিকে ওই যে গোটা মশলাটা রেখে দিয়েছিলাম ভাজা মশলা, এই দেখো এটাকে আমি গুঁড়ো করব। মশলাটা না মানে খুব বেশি গুঁড়ো করলে না ভালো লাগে না, হালকা একটু ভাঙা ভাঙা হবে, আধ ভাঙা আধ ভাঙা, তাহলে খাওয়ার সময় না ওই মশলাটা যদি মুখে বাঁধে তাহলে কিন্তু বেশ টেস্ট লাগে। তো দেখো আমি কিন্তু পুরো পেস্ট করিনি, হালকা একটু গোটা গোটা রেখেছি মশলাটা, এরকম থাকলেই ব্যাস, এরকমই ঠিক আছে। তো এই যে হালকা গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, পুরোটা গুঁড়ো করিনি, মশলাটা রেখে দিচ্ছি আটকিয়ে, পরে দেবো সবার শেষে। তো দেখো আমের মধ্যে এই যে গুড়টাও দিয়ে দিয়েছে। আর গুড়টা যখন জাল হয়ে যাবে তারপরে আম। তো দেখো ওইদিকে আমের আচারটা ওইদিকে ফুটছে আর কি গুড়টা, আর এইদিকে দেখো তেঁতুলটা দিয়ে দিল গুড়টা জাল করে। এইদিকে হচ্ছে আম আর এদিকে হচ্ছে তেঁতুল, দুটোই একসঙ্গে করা হবে। আর মশলাটাও আমি একবারেই করে নিয়েছি, দুটোতে ভাগ ভাগ করে দিয়ে দেওয়া হবে। আসলে তেঁতুলগুলো না ফ্রিজে ছিল, মানে একটু শক্ত হয়ে গেছে, নাড়াচাড়া করতে করতে ঠিক হয়ে যাবে। আর গুড়টা যখন একদম আঠালো আঠালো ভাব হবে, দেখো দেখছি গুড়টায় জাল হয়েছে কি না, মানে আঁশ আঁশ কাটছে কি না। তো আর একটু বাকি ছিল, আর একটু ভালোভাবে জাল করে নিই। তো আমি দেখো খুন্তির মাথার দিকে তাকিয়ে আছি যে গুড়টা জাল মানে আঁশটা কাটছে কি না। তো এই যে এইদিকে তেঁতুলটাও একটু ফুটছে, মানে ওই যে বললাম ফ্রিজে ছিল, এর জন্য একটু ঠান্ডা ছিল, তো এর জন্য একটু দেরি হচ্ছে আর কি। এই আছে তেঁতুলের আচারটাও একই রকম, গুড়টা ফুটে গেছে, এখন ওই দিয়ে নাড়াচাড়া করতে হবে যতক্ষণ ভালোভাবে জালটা না হয় আর কি। আর দেখতেই পাচ্ছ রান্নাটা কিন্তু ভোলানাথই করছে, মানে আচারগুলো ভোলানাথই করছে, আমি সাথে হেল্প করছি, হেল্পার। তো আজকে বানিয়ে আচারগুলো রেখে দেবো আর সারা বছরের জন্যই আর কি। প্রতি বছর যেহেতু করি, এবছর না করলে না কেমন যেন লাগছিল। আর তেঁতুলও কিনে নিয়ে এসেছিলো অনেক, আর আমি কিছু তেঁতুল তুলে রেখে দিয়েছি ওই ঠাকুরের বাসন টাসন মাজার জন্য আর কি। আর এইদিকে আমের আচার প্রায় হয়ে গেছে। তো দেখো ভোলানাথ এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছে। আর তারপরে তেঁতুলের আচারটা একটু বাকি আছে, তেঁতুলের আচারটাও একদম মাখা মাখা আটা আটা হয়ে গেছে দেখছো। তারপরে এটাতে মানে তেঁতুলের তার মধ্যেও ওই মশলাটা দিয়ে দেবে। তো মশলা দেওয়া হয়ে গেলে তারপরে আমি নামিয়ে নেব তেঁতুলের আচার আর আমের আচার। এ দেখো তেঁতুলটাও পুরো রেডি হয়ে গেছে, এটার মধ্যেও গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছে। আর এটা ঠান্ডা হবে তারপরেই কিন্তু পাত্রে তুলতে হবে। এটাকে আবার ঝুড়ি দিয়ে আমাকে ভালোভাবে ঢেকে রাখতে হবে, পাখার নিচে নিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এইদিকে দেখো আগের দিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম আম তেল বানিয়েছিলাম। এই যে তেঁতুলের আচারটা দেখো এই বয়ামে ভরেছি, তো এই এক বয়ামে ধরেনি, তার জন্য ছোটো আর একটা বয়ামেও রেখেছি। একটা বয়ামে ধরছিল না, তার জন্য আর একটা ছোটো বয়ামে রাখলাম। পুরো টাপুটুপু করে ভরেছি দেখো, তাও আটছিল না, অনেকটা আচার হয়েছে তো এর জন্য। আর এ দেখো এই মানে এই ছোটো বয়ামটার মধ্যেও অর্ধেকটার বেশি ধরে গেছে। যাই হোক এই দুটো বয়ামে রাখলাম তেঁতুলের আচার, আর এটার মধ্যে এই যে আমের আচার। আর এদিকে আমি অনেক দিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম আম তেল বানিয়েছিলাম, তো সেই বয়ামগুলো দেখো আমি একসঙ্গে মানে রাখবো কাচের মধ্যে সাজিয়ে, তার জন্য বাইরে বের করে নিয়েছি। এ দেখো এটার মধ্যে আছে আম তেল, এটা হচ্ছে মশলা আম তেল, মশলা মানে সমস্ত আদা লঙ্কা সব মশলা দেওয়া, আর এটা প্লেন আম তেল, শুধু তেল আর আম, এটা প্লেন, আর এটা হচ্ছে মশলা আম তেল। তো আম তেল, তেঁতুলের আচার আর আমের আচার। তো এই আচারগুলো মানে থাকবে সারা বছরের জন্য, স্টকে রেখে দেবো, যখন ইচ্ছা হবে তখন একটু বের করে খাবো, এই আর কি। তোমরা কারা কারা আচার খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমের আচার আর তেঁতুলের আচার, তোমরা কে কোন আচার খেতে ভালোবাসো সেটাই আমাকে জানাবে, জানালে আমি খুব খুশি হব। আর এগুলো তো আমার স্টকে থাকছেই, আর একদিনে কষ্ট হলেও সব আচারগুলো বানিয়ে রাখতে পারছি, এটাই ভালো। রোজ রোজ আর বিরক্ত করা লাগবে না, আজকে আম কালকে তেঁতুল এরকমটা নয়। যেহেতু তেঁতুলটা আমার আগেই আনা ছিল, ফ্রিজে ছিল, তো একসঙ্গেই বানিয়ে নিলাম। যাই হোক, আজকের মতো টাটা, বাই বাই।